হ্যালো বন্ধুরা, welcome to my channel Roam and Taste. আজকে আমি তোমাদের কলেজ স্ট্রিটে গিয়ে পুঁটিরামের মিষ্টির দোকানে কেমন খেলাম সেই অভিজ্ঞতা শেয়ার করব। কলেজ স্ট্রিটে আমি কিছু বই কেনার জন্য গিয়েছিলাম। এবার তোমরা যারা কলেজ স্ট্রিটে যাও, যে কোনো কাজে বই কিনতে যেতে পারো, ওখানে কলেজে যেতে পারো, পুঁটিরামের দোকানে অবশ্যই কিন্তু একবার যেও। পুঁটিরামের দোকানটা প্রায় হেরিটেজ দোকান, কারণ বহু বহু বছরের পুরনো দোকান হচ্ছে এই পুঁটিরাম। এই দোকানটা পুরো ঠিক জাস্ট কলেজ স্কোয়ারের পাশেই অবস্থিত। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে শিয়ালদার দিকে, তো এই রাস্তাটার ওপরেই হচ্ছে পুঁটিরাম। এই পুঁটিরামের মধ্যে আমি তো ঢুকলাম, বহু বছর আগেও ঢুকেছিলাম, তখন ইউনিভার্সিটিতে পড়তাম, তো একটু নস্টালজিক ফিল করলাম যে সেই একই দোকানে ঢুকেছি এত বছর পরে। তো এই দামগুলো কিন্তু খুব রিজনেবল। 4 পিস কচুরি, তার সাথে ছোলার ডাল, 32 টাকা দাম। এবং এই 4 পিস কচুরি খেলে বেশ পেট ভরে যাবে, কারণ কচুরিগুলো পুরে ঠাসা, ভেতরে মুগের ডালের পুর আছে ঠাসা, আর ছোলার ডালটা বেশ ভালো খেতে। ছোলার ডাল দিয়ে এই কচুরি খাওয়া শুরু করলাম। বলে রাখি, এখানে কিন্তু সেলফ সার্ভিস, আগে তুমি খেয়ে নিতে পারো, এটা নয় যে আগে পয়সা দিতে হবে। এইখানে এই জায়গাটাতে ওরকম ব্যাপারটা নেই, এখনও সেই ট্র্যাডিশনালভাবেই চলছে। তুমি ভেতরে দোকানে বসো, গিয়ে জিনিস নাও, নিয়ে খেয়ে নাও, খেয়ে তারপরে তুমি দাম দেবে। এরপর আমি নিলাম কিছু মিষ্টি। ল্যাংচা এখানে বেশ প্রসিদ্ধ। ল্যাংচা ছাড়াও হচ্ছে রাবড়ি আর দই। পুঁটিরামের দই আর পুঁটিরামের রাবড়ি যদি একবার খাও, তোমার বারবার খেতে ইচ্ছে করবে। এই দোকানের মিষ্টি কিন্তু খুবই ভালো কোয়ালিটির, এবং আমার যেটা ভালো লাগলো যে আমি অনেক বছর আগেও এখানে খেতাম, যখন ইউনিভার্সিটিতে আসতাম, তখনও যে কোয়ালিটি মেনটেন করেছে আজও কিন্তু সেই কোয়ালিটি মেনটেন করছে। একটা অভিনব মিষ্টি খেলাম, সেটা হচ্ছে দুধের সরের লাড্ডু। এটাও দুর্দান্ত খেতে, আমার খুব ভালো লেগেছে। লাড্ডুর দামটা একটু বেশি লাগলো, 20 টাকা করে পিস, কিন্তু যেহেতু সর দিয়ে বানানো, পুরো লাড্ডুটাই দুধের সর দিয়ে বানানো, কিন্তু খেতে যে অসাধারণ। সেই জন্য তখন আর দামের দিকে তাকালে হয় না, যখন খুব টেস্টি কিছু থাকে তখন আমরা পেটুক মানুষরা তখন আর দাম দেখি না, তখন আমরা খেয়ে নিই। তো যাই হোক, খেয়ে নিলাম, কী করবো, ভীষণ ভালো লাগলো। বাড়ির জন্য নিলাম আমি পুঁটিরামের দই, পুঁটিরামের রাবড়ি আর নিলাম ল্যাংচা। এইগুলোও কিন্তু খুব ভালো মিষ্টি। তো তোমরা যদি কখনো কলেজ স্ট্রিটে যাও কিংবা কলেজ স্কোয়ারে যাও, দুর্গাপুজোর সময় কলেজ স্কোয়ারে তো ঠাকুর দেখতে যাওই, তাহলে এইটাই হচ্ছে সরের লাড্ডু। তো পুঁটিরামে কিন্তু অবশ্যই খাবার ট্রাই করতেই পারো, খেয়ে দেখো কতটা ভালো লাগছে। আমার তো বেশ ভালো লাগলো এবং সরের লাড্ডু দেখে আমি তো রীতিমতো ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে শুরু করলাম যে দেখি তো একটা অন্য রকমের কীরকম। তো যাই হোক, খুব ভালো লাগলো। বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে আমি পুঁটিরামকে টাটা বাই বাই করে ফিরে চললাম। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করো। টাটা।